আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলে সাবস্ক্রিপশন সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে পঁচানব্বই জন শরণার্থী উদ্ধার হয়েছে। তিনটি নৌকা থেকে, যে ছোট ছোট তিনটি নৌকা থেকে তার পঁচানব্বই জন শরণার্থী উদ্ধার হয়েছে গতকাল রাতে। ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ যে শরণার্থী গতকাল রাতে ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে, পরে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়ায় রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত যে লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে আরও অনেক উপকূল থেকে দুই হাজার আটশো উনচল্লিশ জন শরণার্থী আসা হয়েছে ইতালির উপকূলের থেকে উদ্ধার হয়েছে। ইতালির উপকূল থেকে এই শরণার্থী উদ্ধার হয়েছে, যে হলো ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত এই শরণার্থী আসা হয়েছে ইতালির উপকূলে, মানে ইতালিতে আসছে এই শরণার্থী, এটা জানালো ইউরোপীয় সংস্থা। আপনারা বলতেছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে তিউনিসিয়াতে শরণার্থী আসে ইতালিতে, আর অনেক উপকূল থেকে শরণার্থী আসে ইতালিতে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে লিবিয়া থেকে ছেড়ে আসা চুয়াল্লিশ জন শরণার্থী ভূমধ্যসাগরে বিপদে আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাচ্ছে যে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে আসা চুয়াল্লিশ জন শরণার্থী ভূমধ্যসাগরে বিপদে আছে, যে তাদের নৌকার জ্বালানি তেল শেষ হওয়ার কারণে তারা আর সামনে আগাইতে পারতেছে না, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। যে ভূমধ্যসাগরে আবহাওয়া প্রতিনিয়ত খারাপ হইতে আছে। আপনারা বলতেছেন যে গতকাল রাত থেকে ভূমধ্যসাগরে আবহাওয়া খারাপ, মানে সতর্ক করছে যে ভূমধ্যসাগরে আবহাওয়া খারাপ থাকবে, তারপরও লিবিয়া থেকে এই নৌকাটি ছাড়া হয়েছে ইতালির উদ্দেশ্যে। পরে এখন চুয়াল্লিশ জন শরণার্থী এখন মধ্য ভূমধ্যসাগরে বিপদে আছে, তাদেরকে উদ্ধার প্রয়োজন। এখনো কোনো উদ্ধারকারী জাহাজ তাদেরকে উদ্ধার করা হয় নাই। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার করা হয়। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা শরণার্থী আটক করছে, যে তারা গত ছয় দিনে ভূমধ্যসাগর থেকে যেতে এক হাজার দুইশো চৌত্রিশ জন শরণার্থী আটক করছে, যে এটা হলো চব্বিশেই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত তারা ভূমধ্যসাগর থেকে এক হাজার দুইশো চৌত্রিশ জন শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে ভূমধ্যসাগর থেকে উপকূল থেকে। মানে সব মিলে তারা গত ছয় দিন তারা এই শরণার্থী আটক করছে। মানে এটাই মনে হয় অনেক বেশি শরণার্থী আটক করছে, যে আবহাওয়া ভালো ছিল, প্রতিনিয়ত লিবিয়া থেকে বোট ছাড়ছে, ধরা খাইছে, ইতালি পৌঁছেছে। আপনারা অবগত আছেন, প্রতিনিয়ত আমি আপডেট দিই। তারা জানাইছে যে চব্বিশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর ডিসেম্বর পর্যন্ত তারা ভূমধ্যসাগর থেকে এই শরণার্থী আটক করছে, জানালো ইউরোপীয় সংস্থা।
এটা আপনাদের সবার উদ্দেশ্যে বলি, যদি কেউ ভাই ব্রাদার গত পাঁচ ছয় দিনে আটক হয়ে থাকে, আপনারা অনেকে জানতে চান যে যদি লিবিয়ার কুরির আটক করে তাদেরকে কি বাংলাদেশে পাঠায় দেয়। এটা আপনাদের উদ্দেশ্যে বলি না, তাদেরকে বাংলাদেশে পাঠায় না। অনেক সময় বাংলাদেশে পাঠায়, অনেক সময় বাংলাদেশে পাঠায় না। বেশিরভাগ লোকেই মানে তাদেরকে টাকা নিয়ে ছেড়ে দেয়। এটা আপনাদের উদ্দেশ্যে বলি, যদি কেউ ভাই ব্রাদার আটক হয়ে থাকে যে তারা লিবিয়ায় আছে, আটক হইছে, তারা তাড়াতাড়ি ছাড়া ছাড়ানোর ব্যবস্থা করবেন, না হলে তারা মানে যে কোনো একটা সমস্যা হইতে পারে। এটা আপনাদের উদ্দেশ্যে বলি, যদি কেউ ভাই ব্রাদার আটক হয়ে থাকে তাহলে আপনি যত যত তাড়াতাড়ি তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করবেন। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্টের ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরে।